আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আবারও চলে আসলাম তাকামুল পরীক্ষা নিয়ে চিত্রসহ লোড আনলোডের কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে। আপনারা যারা কম্পিউটার পরীক্ষা দিবেন তাদের জন্য আজকের ভিডিও খুবই খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা সৌদি আরবে লোড আনলোড বিষয়ের উপরে চাকরি করতে চান তাদের জন্য তাকামুল পরীক্ষা দেওয়া বাধ্যতামূলক। তাকামুল পরীক্ষা হলো সৌদি সরকার কর্তৃক অনুমোদিত একটি স্কিল যাচাই পরীক্ষা। আমার তাকামুল পরীক্ষার কম্পিউটার টেস্টের মধ্যে যে প্রশ্নগুলো আসছিল সেই প্রশ্ন সহ আরও কিছু প্রশ্ন অ্যাড করে আমি আজকে আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করেছি। এই যে এটা আমার তাকামুল পরীক্ষার সার্টিফিকেট। এই তাকামুল পরীক্ষার সার্টিফিকেটটি আমি প্রথমবার তাকামুল পরীক্ষা দিয়েই অর্জন করেছি। চিত্রসহ প্রশ্ন এবং উত্তরের ভিডিও পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। কথা না বাড়িয়ে চলুন এবার শুরু করি তাকামুল পরীক্ষা নিয়ে লোড আনলোডের উপরে চিত্রসহ প্রশ্ন এবং উত্তর পর্ব।
ফর্কলিফট এর টায়ার ড্যামেজ হলে কি করতে হবে? এ ব্যবহার বন্ধ করতে হবে, বি সুপারভাইজার লুকানো, সি রোপ দিয়ে বাঁধা, ডি কাজ চালানো। এর সঠিক উত্তর হবে ব্যবহার বন্ধ করতে হবে। ক্রেন চালানোর সময় বাতাস বেশি হলে কি করতে হবে? এ কাজ বন্ধ করতে হবে, বি সুপারভাইজার ডাকতে হবে, সি রোপ শক্ত করে বাঁধতে হবে, ডি তাড়াতাড়ি শেষ করতে হবে। এর সঠিক উত্তর হবে কাজ বন্ধ করতে হবে। যদি কেউ আহত হয় কি করতে হবে? এ ফার্স্ট এইড দেওয়া, বি সুপারভাইজার লুকানো, সি উপেক্ষা করা, ডি কাজ চালিয়ে দেওয়া। এর সঠিক উত্তর হবে ফার্স্ট এইড দেওয়া। ফর্কলিফট এ যাত্রী বহন করা কি অনুমোদিত? এ হ্যাঁ, বি না, সি সুপারভাইজার অনুমতি দিলে, ডি কখনো কখনো। এর সঠিক উত্তর হবে না। যদি গুদামে গ্যাস লিক হয় তাহলে কি করতে হবে? এ এলাকা খালি করতে হবে, বি সুপারভাইজার ডাকানো, সি লুকানো, ডি গান বাজানো। এর সঠিক উত্তর হবে এলাকা খালি করতে হবে। অগ্নি নির্বাপন যন্ত্রের রং কি? এ লাল, বি সবুজ, সি হলুদ, ডি কালো। এর সঠিক উত্তর হবে লাল। ফর্কলিফট চালকের কি থাকতে হবে? এ বৈধ লাইসেন্স, বি সুপারভাইজার এর অনুমতি, সি মোবাইল, ডি হেল্পার। এর সঠিক উত্তর হবে বৈধ লাইসেন্স। লোড হাতে নামানোর সময় কি ব্যবহার করতে হবে? A gloves, B helmet, C shoes, D goggles. এর সঠিক উত্তর হবে গ্লাভস। ফায়ার এক্সটিংগুইশার কতদিন পর পর চেক করা উচিত? এ নিয়মিত, বি কখনো না, সি বছরে একবার, ডি সুপারভাইজার চাইলে। এর সঠিক উত্তর হবে বছরে একবার। ফর্কলিফট চালানোর সময় বাঁক নিলে কী করতে হবে? এ ধীরে নিতে হবে, বি দ্রুত, সি হর্ন বাজানো যাবে না, ডি সুপারভাইজার দেখাতে হবে। এর সঠিক উত্তর হবে ধীরে নিতে হবে। অগ্নিকাণ্ড হলে প্রথম কাজ কি? এ ফায়ার অ্যালার্ম বাজানো, বি সুপারভাইজার ডাকানো, সি পালানো, ডি পানি খোঁজা। এর সঠিক উত্তর হবে ফায়ার অ্যালার্ম বাজানো। জরুরি বহির্গমন সাইন সাধারণত কোন রঙের হয়? এ সবুজ, বি লাল, সি হলুদ, ডি নীল। এর সঠিক উত্তর হবে সবুজ। লাল রঙের সেফটি সাইন কী বোঝায়? এ প্রহিবিশন অথবা নিষেধ, B warning, D mandatory, C safe condition. এর সঠিক উত্তর হবে এ প্রহিবিশন অথবা নিষিদ্ধ। হলুদ রঙের সাইন সাধারণত কী বোঝায়? A warning, B prohibition, C safe condition, D fire. এর সঠিক উত্তর হবে এ ওয়ার্নিং। জরুরি পরিস্থিতিতে কার সাথে যোগাযোগ করতে হবে? A supervisor, B helper, C বন্ধু, ডি ফ্যামিলি। এর সঠিক উত্তর হবে সুপারভাইজার। ফার্স্ট এইড বক্স কোথায় থাকে? এ নিরাপদ স্থানে, বি সুপারভাইজার এর অফিসে, সি ক্যাফেটেরিয়া, ডি বেডরুমে। এর সঠিক উত্তর হবে এ নিরাপদ স্থানে। ফায়ার এক্সটিংগুইশার কতদিন পর পর চেক করা উচিত? এ নিয়মিত, বি কখনো না, সি বছরে একবার, ডি সুপারভাইজার চাইলে। এর সঠিক উত্তর হবে সি বছরে একবার। সুপারভাইজার এর জন্য কোন রঙের হেলমেট ব্যবহৃত হয়? এ সাদা, বি হলুদ, সি সবুজ, ডি নীল। এর সঠিক উত্তর হবে এ সাদা। কোন ফায়ার এক্সটিংগুইশার বিদ্যুৎ আগুনে ব্যবহৃত হয়?
এ সিও অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড, বি পানি, সি ফোম, ডি বালি। এর সঠিক উত্তর হবে এ সিও। সিও এর মানে হলো কার্বন ডাই অক্সাইড। লোড নামানোর সময় কে নির্দেশ দেয়? A helper, B signalman, C supervisor, D driver. এর সঠিক উত্তর হবে সিগন্যালম্যান।
একটি অনুরোধ থাকবে আপনাদের মাঝে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক এবং একটি কমেন্ট করে যাবেন। আর তাকামুল পরীক্ষা নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, পরবর্তী ভিডিওতে আপনার প্রশ্নের সমাধান করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।